নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সময়ের সাথে সাথে বর্তমানে মানুষ নিজেকে ডেভেলপ করছে এবং আপডেট করছে সবসময় এবং তার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের জিনিস আবিষ্কার করতেছে, যেমন ড্রোন, রোবট। মানুষ এসব আবিষ্কার করতেছে তার সুবিধার জন্য, সুস্থ থাকার জন্য বা ভালো থাকার জন্য। মানুষ তার বুদ্ধিমত্তাকে বা ইন্টেলিজেন্টকে কাজে লাগাচ্ছে সব সময়। বর্তমানে মানুষের এই জীবনকে সহজ করেছে ইন্টারনেট, রোবট এবং প্রযুক্তিগত মেশিন। তাই এই প্রযুক্তির যুগে এমন একটি প্রযুক্তি নিয়ে আলোচনা করব যা আমাদের প্রতিনিয়ত সুবিধা দিয়ে যাচ্ছে, আর তা হলো AI। আপনারা হয়তো এআইয়ের নাম শুনেছেন বা ব্যবহার করেছেন। আজকে আলোচনা করব আপডেট এআইয়ের তথ্য নিয়ে। আলোচনা করব AI কি, AI কোথায় কোথায় ব্যবহৃত হয়, এআইয়ের সুবিধা এবং অসুবিধা এবং AI আপনি কিভাবে ব্যবহার করবেন। চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
প্রথমেই আমরা জানব AI কি। AI হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো একটি প্রযুক্তি বা বিজ্ঞান যার মাধ্যমে computer প্রযুক্তিগত মেশিনকে এমনভাবে তৈরি করা হয় যাতে তারা মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআইকে এমনভাবে তৈরি করা হয় যা সে শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং চিন্তাও করতে পারে, যেমন রোবট। এরপরে আমরা জানব AI কোথায় কোথায় ব্যবহার করা হয়। AI ব্যবহৃত হয় স্বাস্থ্যসেবার জন্য, রোগ নির্ণয়ের জন্য, গবেষণার জন্য, ঔষধ তৈরির জন্য। এরপরে ব্যবহার করা হয় শিক্ষাক্ষেত্রে। এআইয়ের ব্যবহার হয় ব্যবসা এবং বিপণন ক্ষেত্রে। এরপরে পরিবহনের ক্ষেত্রে। এরপরে বিনোদনের ক্ষেত্রে AI tools ব্যবহৃত হয়। এরপরে কৃষিক্ষেত্রেও AI ব্যবহার করা হয় ইত্যাদি। AI ক্রমাগত উন্নত হচ্ছে এবং নতুন নতুন ক্ষেত্রে এর ব্যবহার বাড়তেছে। এরপরে আমরা জানব AI এর সুবিধা কি। AI এর সুবিধা: দ্রুততা ও দক্ষতা। AI দ্রুত এবং নির্ভুলভাবে কাজ সম্পাদন করতে পারে। জটিল গণনা, ডেটা বিশ্লেষণ এবং তথ্য প্রক্রিয়াকরণে এটি মানুষের তুলনায় অনেক বেশি কার্যকর। এরপরে আমরা জানব স্বয়ংক্রিয়তা।
এআইয়ের যে স্বয়ংক্রিয়তা, AI অনেক রুটিন এবং পুনরাবৃত্তিমূলক কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে পারে, যা সব সময় এবং খরচ বাঁচায়। 24 ঘন্টা 7 দিন কাজ করার ক্ষমতা। মানুষের মতো বিশ্রামের প্রয়োজন হয় না, এটি দিনে রাতে কাজ করতে পারে। মানুষের ক্লান্তি আসে, কিন্তু এআইয়ের কোনো ক্লান্তি আসে না। ঝুঁকিপূর্ণ কাজ সম্পাদন, যেমন রোবোটিক AI ব্যবহার করে বিপজ্জনক কাজ করা যায়, যেমন খনি অনুসন্ধান, আগুন নেভানো এবং মহাকাশে গবেষণার কাজে সহজ ও নিরাপদ করা সম্ভব। এরপরে স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবা ক্ষেত্রে AI ব্যবহার করা হয়, যেমন AI রোগ নির্ণয়, ওষুধের গবেষণা এবং চিকিৎসা পরিকল্পনা তৈরি করতে AI ব্যবহার করা হয়। ব্যক্তিগতকরণ, গ্রাহকের অভ্যাস এবং পছন্দ অনুযায়ী সেবা প্রদান করতে পারে, যেমন কাস্টমাইজ বিজ্ঞাপন, মিউজিক রিকমেন্ডেশন ইত্যাদি। এরপরে আমরা জানব AI এর অসুবিধা কি। AI এর অসুবিধা: চাকরি হ্রাস। AI স্বয়ংক্রিয়ভাবে কাজ সম্পাদন করায় অনেক ক্ষেত্রে মানুষের চাকরি হারানো ঝুঁকি বাড়ছে। গোপনীয়তা লঙ্ঘন। AI ডেটা বিশ্লেষণের জন্য ব্যক্তিগত তথ্য ব্যবহার করে, যা গোপনীয়তার জন্য হুমকি হতে পারে। নির্ভরশীলতা বৃদ্ধি। AI এর উপর অতিরিক্ত নির্ভরশীলতা মানুষের নিজস্ব দক্ষতা এবং চিন্তা শক্তি হ্রাস করতে পারে। বিভ্রান্তি এবং ভুল সিদ্ধান্ত। AI এর ডেটা যদি ভুল বা অসম্পূর্ণ হয়, তাহলে এটি ভুল সিদ্ধান্ত দিতে পারে। উচ্চ খরচ। AI সিস্টেম তৈরি, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য বড় ধরনের আর্থিক বিনিয়োগ প্রয়োজন হয়। নৈতিকতা এবং নিয়ন্ত্রণ। AI ব্যবহার করে ভুল উদ্দেশ্যে, যেমন ডিপফেক, সাইবার অ্যাটাক অপব্যবহার করা হলে তা সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এরপরে জানব AI টুলস কিভাবে ব্যবহার করবেন। চ্যাটবট বা ভাষাগত মডেল, যেমন চ্যাট জিপিটি। ইমেজ বা গ্রাফিক্স জেনারেশন টুলস, যেমন ডিলে অথবা canva.
video editing বা অ্যানিমেশন টুলস যেমন Pictory, Runway AI। Data analysis tool যেমন চ্যাট জিপিটি, কোডিং ক্ষমতা। ভাষা শেখার টুলস যেমন ডুওলিঙ্গো, চ্যাট জিপিটি। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখলাম AI টুলস কি এবং AI টুলস এর সুবিধা অসুবিধা এবং কিভাবে এটাকে ব্যবহার করবেন। AI টুলস কিভাবে আপনি ব্যবহার করবেন এর বিস্তারিত আমরা প্র্যাকটিক্যালিভাবে শিখব। পরবর্তী ভিডিওতে আমরা দেখব AI টুলস চ্যাট জিপিটি কিভাবে ব্যবহার করতে হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। নতুন নতুন video পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সকলকে।